আসসালামু আলাইকুম, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। অনেকদিন ভিডিও করা হয় না, যাই হোক আমরা বিয়ের দাওয়াত খেতে আসছি বিয়ে বাড়িতে। দেখেন এদেশের বিয়ের বাড়িতে হচ্ছে বিয়ে মানে কি কাবিন কলমা সময় অনুষ্ঠান করায়, এরকম গহনা এরকম সাজায় রাখে। মেয়ের বাড়ি থেকে মেয়ে এসে এখানে পড়লে পড়বে, নাহলে নিয়ে চলে যাবে। এগুলো সব হচ্ছে মেয়ের গিফট, এগুলো সব মেয়েদের জন্যে, মেয়ের বাড়ির সেন্ট পারফিউম দামি দামি, এগুলো সব আর কি সাজায় রাখে টেবিলের উপরে। আমাদের দেশের মতো না, এই দেশের নিয়ম হচ্ছে টেবিলে সুন্দর করে ডেকোরেশন করে সাজিয়ে রাখবে, একেবারে ঘড়ি, পারফিউম, দামি দামি গহনা, যার যেটা পছন্দ এরকম গিফট দেয় বাক্সতে প্যাকেট করে সুন্দর। এগুলো সব দামি পারফিউম, এদেশে বেশিরভাগ হচ্ছে পারফিউম ইউজ করে দামি দামি। তো যাই হোক দেখেন অনেক সুন্দর, এগুলো হচ্ছে সব বাইরের থেকে আনা পারফিউম। দেন বিয়ে বাড়িতে এসে খাওয়া দাওয়া করলাম। এটা হচ্ছে আপনার ছেলের, আর এটা হচ্ছে আপনার কেক। কেকগুলো এরকম করে মেয়ে এসে কেক কাটবে, সুন্দর ডেকোরেশন করে রাখে। দেখেন অনেক সুন্দর। এদেশের বিয়েটা হচ্ছে অন্যরকম। তারপর পরে অনুষ্ঠান বড় করে অনুষ্ঠান করে কমিউনিটি সেন্টারে। এটা হচ্ছে ডায়মন্ড সেন্ট, এগুলা এগুলো সব ডায়মন্ড মেয়ের জন্যে সেট, গলার কানের আংটি সহ ব্রেসলেট সব আর কি এরকম সাজিয়ে রাখে, যার সময় মেয়েরা নিয়ে যায় মেয়ের জন্যে। আর বড় করে অনুষ্ঠান করবে তখন হচ্ছে গিয়ে মেয়েকে সাজিয়ে। এটা হচ্ছে ছোটোখাটো, তারপরও অনেক। এটা হচ্ছে স্বর্ণের আংটি। তারপর দেখেন অনেক কিছু খাওয়া দাওয়া করলাম, মজা করলাম, হই হুল্লোড় করলাম। আর ফাঁকে আমিও একটু ভিডিও করে নিলাম, আপনাদের মাঝে তুলে ধরলাম ভিডিওটা। তো ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। Okay, bye bye.